আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।
সালাম রহমতুল্লাহ বরকাতুহু। জি বলেন।
জি, নিউ ইয়র্কের থেকে বলতেছি শেখ।
আচ্ছা বলেন।
জি জি, কোয়েশ্চেনটা হচ্ছে, আমরা যারা আপনাদের শাইখদের ভিডিও দেখি বা ছবি দেখি অনলাইনে বা টিভিতে বা আইপ্যাডে, তো এখন রসুল ইসলাম বলছে মানে ঘরের মধ্যে কোনো ছবি থাকলে ফেরেশতা ঢুকে না, বা কোনো কুকুর বা কোনো অন্য প্রাণীর।
হুম
তো এক্ষেত্রে আমাদের বা আপনাদের করণীয়টা কি, যারা ভিডিও করে বা ছবি তুলে মানে দেখি এটা আর কি, এই কোয়েশ্চেন।
হুম যেই ছবির কথা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আশাদ্দুন নাস আযাবান ইয়াউমাল কিয়ামাত আল মুসাউবিরুন, সবচেয়ে কঠিন শাস্তি হবে ছবি অঙ্কনকারীদের, হ্যাঁ, কিয়ামতের দিনে। তারপরে হাদিস যে লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফিহি কালবুন আও সূরা, সেই বাড়িতে রহমতের ফেরেশতা প্রবেশ করে যে বাড়িতে কুকুর অথবা ছবি রয়েছে। এই ছবি কোন ছবি? এই ছবি এর ব্যাখ্যায় বিভিন্ন মত রয়েছে। তার মধ্যে যেটি সর্বস্বীকৃত মত বিল ইজমা, সেটা হচ্ছে যেটা প্রতিমূর্তির আকারে, হ্যাঁ, দেহ বিশিষ্ট, যেমন স্ট্যাচু রয়েছে আর তাতে নাক, হাত, মুখ সবকিছু স্পষ্ট, এই ধরনের যেগুলো, অথবা মূর্তি, না, যেগুলি পূজা হচ্ছে অথবা পূজা হওয়ার সম্ভাবনা রয়েছে, অতিভক্তি যেগুলি সম্পর্কে রয়েছে, যেগুলি সম্পর্কে অতিরঞ্জন বাড়াবাড়ি রয়েছে, এই ধরনের যেগুলো ছবি মানে দেহ বিশিষ্ট আর কি, যেটা মানে যে ভাস্কর্য যেটাকে বলা হয়, এটা হচ্ছে বিল ইজমা। তারপরে এই যে আজকাল ক্যামেরাতে ছবি করা, সেটা স্টিল ছবি হোক, সেই ছবি তার অন্তর্ভুক্ত কি না? শেখ হাসান রাহিমাহুল্লাহ বলছেন না, এই ক্যামেরাতে করেছেন এটা ছবি নয়, হাতে অঙ্কন করে যদি কেউ ছবি করে আর সেটা ভাস্কর্য নাও হয়, হাতে অঙ্কন করে করে একসময় করতো, সেই ছবিটা হারাম। কিন্তু এই ছবি নয় যেটা ক্যামেরাতে করলেন এটা আর তার সেটাকে ধারণ করলেন, তো স্থির হয়ে গেল, সেটা স্টিল পিকচার হয়ে গেল, তো এটাও নাই। তাহলে এটা জায়েজ, জি এটা জায়েজ। এই জন্য পত্র পত্রিকা, আরব দেশের পত্র পত্রিকাতে সেখানে বাজ, ইবনে উসাইমিন, তাদের যখন পত্র পত্রিকার যুগ ছিল, তারপর সোশ্যাল মিডিয়াতে আসছে, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই, জায়েজ রয়েছে। আর তারপরও সেটা কোথাও ঝুলিয়ে রাখা ঘরের মধ্যে, আর সেখানে যদি গলু, অতিরঞ্জন, বাড়াবাড়ি, অতিভক্তির আশঙ্কা থাকে, তাহলে এটা জায়েজ নয়, এটা করা উচিত। কিন্তু যেটা মোতাহাররিক, সুরাত মোতাহাররাক, এই যে ভিডিওতে যে নড়াচড়া করছে, এটা হচ্ছে কার মতো? আকস, এটাকে বলা হয় আরবিতে বলা হয় আকস, মানে প্রতিছবি। আপনি আয়নার সামনে বা আমি যখন আয়নার সামনে দাঁড়াচ্ছি, কিন্তু আয়নাতে কিন্তু আমার ওখানে ছবি ভাসছে, ছবি ভাসছে ওইদিকে, কিন্তু এই ছবি কি হারাম? যদি এই ছবি হারাম হইতো তাহলে আয়না দেখা হারাম হয়ে যেত, আয়না দেখা তাহলে হারাম হয়ে যেত, কেউ বলবেন না এই কথা।
তো ঠিক ওই রকমই ভিডিও ক্যামেরাতে যে ছবি আসছে আর তাতে কথা আলোচনা হচ্ছে, এটা হচ্ছে আয়নার সামনে দাঁড়ানোর মতো, কোনো অসুবিধা নেই এতে, আর এতে কোনো ইখতিলাফ নেই। এই ক্ষেত্রে এক দল একেবারে সামান্য নগণ্য মুসলিমেও অযোগ্য, তারা ছাড়া কেউ এই ভিডিও ক্যামেরা করাকে হারাম বলে না। কথা বোঝা গেছে? তো আশা করি বিষয়টি ক্লিয়ার হয়েছে। বারাকাল্লাহু ফিকুম। জি, তারপরে সেখানে এই ক্ষেত্রে যে ভিডিও হচ্ছে, সেই ক্ষেত্রে দেখতে হবে যে সেখানে এই ভিডিওতে যে আলোচনা রেকর্ড করা হচ্ছে সেটার দ্বারা উপকার হচ্ছে মানুষ দিনের ক্ষেত্রে, পারিবারিক ক্ষেত্রে, সামাজিক ক্ষেত্রে, সমাজ গঠনের ক্ষেত্রে, গঠনমূলক কাজের ক্ষেত্রে উপকৃত হচ্ছে না ক্ষতিগ্রস্ত হচ্ছে। যদি ক্ষতিগ্রস্ত হয় তখন ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে নাজায়েজ। যেমন কোথাও ধরেন বিয়ে শাদীর ভিডিও ক্যামেরা যেখানে মহিলা পুরুষ একাকার, তাহলে হারাম, কারণ সেটা নোংরামি অশ্লীলতা। যেখানে গান বাজনা হচ্ছে আর ভিডিও ক্যামেরা হচ্ছে তাহলে হারাম, কারণ গান বাজনা হারাম। জি, আর তাতে অশ্লীল গান রয়েছে আর মিউজিক রয়েছে, সেই জন্য হারাম। কিন্তু দিনের আলোচনা যদি হয় তো শুধু জায়েজ নয়, বরং এটি সওয়াব, এটি হচ্ছে গুরুত্বপূর্ণ একটি দাওয়াতি সোর্স, মাধ্যম। তো সুতরাং এই ক্ষেত্রে কেউ যদি বলে যে না, আমি কিছু চরমপন্থী আছে আজকাল, অল্প অল্প বিদ্যাওয়ালা, তারা বলছে আমি অডিও ছাড়া কিছু শুনি না, ভিডিও শুনে আমি জায়েজ মনে করি, সব জাহেল আসলে, এটা কিছু জানে না। জি, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সঠিক জ্ঞান দান করুন এবং মধ্যম পন্থা অবলম্বনের তৌফিক দান করুন। আর ছবি সম্পর্কে সংক্ষিপ্ত যা বললাম, আশা করি এতে অনেকের জন্য দিক নির্দেশনা মিলবে। আল্লাহ রাব্বুল সঠিক বুঝ দান করুন। জি।